বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যদি কোনো দেশ দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে কি শুধু মুসলমানরাই আক্রান্ত হবে? তো মুসলমানরাই ক্ষতিগ্রস্ত হবে? এই চিন্তা মানুষের মাথায় কিভাবে আসে? এই দেশ যদি আক্রান্ত হয়, তাহলে এই দেশের মাটি, মানুষ, সকল প্রাণীকুল ক্ষতিগ্রস্ত হবে। এই দেশে দুর্ভিক্ষ হবে, এদেশের মানুষ খাদ্য অভাবে ভুগবে। সেখানে কে হিন্দু মুসলিম এটা দেখা হবে না। দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সবাই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা যারা চিন্তা করছি যে দেশ ভারত আক্রমণ করুক, ভারত হাত নিয়ন্ত্রণ করুক, তাহলে একটা গোষ্ঠী ভাবছে যে তারা উপকৃত হবে, কখনোই না, বরং সবাই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এদেশে যারা আমরা বসবাস করি, আমাদের সবার উচিত দেশটাকে ভালোবাসা। একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমাদের দেশটাকে ভালোবাসতে হবে। এদেশ সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলে এ দেশ। হিন্দু মুসলিম দাঙ্গা ধর্মের কারণে কখনো হয় নাই, যেটা হয়েছে সেটা হলো রাজনৈতিক কারণে, যেটা ক্ষমতার প্রয়োগ এটা সবসময় ছিল। পেশি শক্তির ব্যবহার এদেশে হয়ে আসছে বহুদিন ধরেই। যখন যে ক্ষমতায় গেছে দুর্বলের উপরে আক্রমণ, এটা একটা ঐতিহ্য হয়ে গেছে। তো আমরা এদেশে সহনশীল রাজনীতি দেখতে চাই, এই দেশটাকে সবাই মিলে গড়ে তুলতে চাই। এখানে সংখ্যালঘু বলে কিছু থাকবে না, সবাই এদেশের নাগরিক হিসাবে থাকবে। যার যার যোগ্যতায় সে যা খুশি করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু এদেশের মাটি মানুষের সাথে মিশে মাটি বড় হয়ে অন্য দেশের প্রতি ভালোবাসা দেখানো এটা খুবই অন্যায়। সুতরাং আমরা দল ধর্ম নির্বিশেষে এই দেশটাকে ভালোবাসি। এই দেশ সবার, এই দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।